প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে চাই নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, বুক ফাটা পিপাসায় অগ্নি আকাশ পানে চায় যে সদাই, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। হায় রে স্রোতস্বিনী, এমন শির না তোরে দেখিনি তো আর কোনো দিন। বক্ষে মরণ যাচ্ছে আশা, নীরব মৌন যত ভাষা, এক ফোঁটা অশ্রু সান্ত্বনা খুঁজে তবু দুহাত বাড়ায়, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে চাও নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন।